Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস নাইন এবং টেনের result update সম্বন্ধে এবং তার সাথে আমি verification, interview এবং shortlist এই সম্বন্ধেও আলোচনা করব। তো তোমরা ভিডিওটা মন দিয়ে শোনো। প্রথমত বলে নিই যে সেকেন্ড এসএলএসটির ক্লাস ইলেভেন টুয়েলভের যে রেজাল্ট, রেজাল্ট বলবো না, সেটা স্কোর কার্ড। রেজাল্ট মানে হচ্ছে তোমাদের পাস ফেলে একটা ব্যাপার চলে আসছে, কিন্তু তবুও এক্সাম যখন হয়েছিল সেটার যে মার্কস পেয়েছি তার জন্যই এটা রেজাল্ট বলা হচ্ছে। তো সেই রেজাল্ট আপলোড হয়ে গেছে, আমরা জানি, দেখেছি। তোমরা যারা slst দিয়েছিলে তোমরা নিশ্চয়ই প্রত্যেকে তোমাদের স্কোর কার্ডটা জেনে নিয়েছো। এরপরে তোমাদের একাডেমিক্স এবং এক্সপিরিয়েন্স নিয়ে একটু সময় দিতে হবে তোমাদের, কারণ এখনও ফাইনালি কোনো কিছু জানা হয়নি, মানে জানানো এখনও কোনো কিছু ব্যাপারটা ক্লিয়ার নয় যে কীরকমভাবে এক্সপিরিয়েন্সটা যোগাযোগ হবে। একাডেমিক্সের তোমাদের বুঝতে পারছো, তোমরা টেন মার্কের মধ্যে তোমাদের যে পার্সেন্টেজ সেই অনুপাতে তোমাদের নম্বর দেওয়া হবে শুধুমাত্র একাডেমিক্সে। এক্সপিরিয়েন্সের ব্যাপারটা এখন একটু স্থগিত বলতে ব্যাপারটা এখনও চলছে, প্রসেসিং। তো সেকেন্ড এসএলএসটির ক্লাস ইলেভেন টুয়েলভের তোমরা ব্যাপারটা জানো যে verification সতেরো তারিখ থেকে এবং তার আগে shortlst তোমাদের চলে আসবে, মোটামুটি তিন দিন আগে তো কম করে আসবেই। মোটামুটি ধরা গিয়েছে যে বারো থেকে পনেরোর মধ্যে তোমাদের শর্ট লিস্টটা আসার চান্স। এবার ব্যাপার হচ্ছে যে যারা নাইন টেনের এক্সাম দিয়েছো তারা খুব আগ্রহের সাথে দেখছো যে তোমাদেরও খুব তাড়াতাড়ি বের হয়ে যাওয়ার কথা, তো তোমরা অপেক্ষায় আছো, ভালো কথা। কিন্তু এইবার যে shortlst আউট হয়নি এখনও ক্লাস ইলেভেন টুয়েলভের এবং ভেরিফিকেশনও হয়নি, তারপরে ইন্টারভিউ আছে। এইবার এর মধ্যে এই উইকে যদি তোমাদের নাইন টেনের রেজাল্টটা বেরোয় তাহলে সাইবারটা যাবে, কারণ আমরা দেখেছি ক্লাস ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যত সংখ্যক এক্সাম দিয়েছিল সেই অনুপাতে ক্লাস নাইন টেনের এক্সামের যে ক্যান্ডিডেট সংখ্যা সেটা অনেকটাই বেশি। তো সেই ক্ষেত্রে মুশকিল আছে, যদি সেটা রেজাল্ট আউট হয়ে যায় তাহলে আবার সার্ভার ডাউন, এবং তার জন্যে তোমাদের মোটামুটি এক থেকে দুই দিন পরে তোমরা স্কোর কার্ড দেখতে পারবে, এরকম একটা ব্যাপার চলে আসবে। কারণ হিউজ একটা ক্যান্ডিডেট নম্বর আছে। এরকমটা হওয়ার কথা নয়, কারণ এর থেকেও বড় বড় এক্সাম আছে যেগুলো মোটামুটি চার পাঁচ ঘন্টার মধ্যে সেই সার্ভারটা ঠিক হয়ে যায়, কিন্তু এই সেকেন্ড এসএলএসটির ক্লাস ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে দেখা দেখা যাচ্ছে যে মোটামুটি বারো ঘন্টা চোদ্দো ঘন্টার পর তবুও দেখা যাচ্ছে না, খুব কষ্ট করে দেখতে হচ্ছে, তাই না? তো সেই ক্ষেত্রে বল বলা যায় যে এর মধ্যে যদি তোমাদের নাইন টেনের রেজাল্ট আউট হয়ে যায় তাহলে shortlst কিন্তু আরও আরেকটু পিছিয়ে যাবে, এবং shortlst পিছিয়ে গেলে verification একটা টেন্টেটিভ ডেট হয়ে যাবে যে সতেরো তারিখ হতেও পারে নাও হতে পারে, এরকম একটা ব্যাপার চলে আসবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে তোমাদের ক্লাস যারা ইলেভেন টুয়েলভের শর্ট লিস্টের প্রথমে শর্ট লিস্টটা বেরোবে, তারপরে ক্লাস নাইন এবং টেনের রেজাল্টটা আউট হবে। তাছাড়া এখন পসিবিলিটি খুব মনে হচ্ছে না যে তোমাদের ওই দু তিন দিনের মধ্যে ক্লাস নাইন টেনের রেজাল্ট আউট হবে, কারণ সার্ভার ডাউন হয়ে গেলে মুশকিল, shortlst যেটা বেরোবে সেটাও কিছুদিন পিছিয়ে যাবে। এবং বলা যায় না যদি এরা মানে যা অবস্থা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইটের ধরতে গেলে, তো সেই ওয়েবসাইট এমনভাবে ক্র্যাশ হলো হয়তো সমস্ত কিছু আমাদের আউট হয়ে গেল, তাই না? কারো কোনো কিছু রেজাল্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, হতেও পারে, বলা যায় না, কারণ এমন যা সিচুয়েশন হয়ে গেছে সব কিছু করতে পারে এরা। তো সেটা না হলেই ভালো, রেজাল্ট বেরোক, সবাই তোমরা দেখো তোমাদের ফলাফল কি হয়েছে। তো আমার যতটা মনে হচ্ছে যে এই উইকে যদি বেরোয় তাহলে তোমাদের বৃহস্পতিবার এবং শুক্রবারের দিকে বেরোতে পারে, না হলে নেক্সট উইক, নেক্সট উইকের মোটামুটি তোমাদের মানডে এবং টিউসডের মধ্যে বেরিয়ে যাবে। শর্টলিস্টটা যদি বেরিয়ে যায় তাহলে শর্টলিস্টটা তাড়াতাড়ি বেরিয়ে তোমরা যারা ইলেভেন টুয়েলভ দিয়েছিলে তারা জানতে পেরে যাবে, এবং সেই শর্টলিস্টটা আউট হয়ে যাওয়ার পরেই আশা করছি যে তোমাদের নাইন টেনের যেটা রেজাল্ট সেটা বের বের হয়ে যাবে। না হলে যদি আগে নাইন টেনে বেরিয়ে যায় তাহলে সার্ভার ডাউন একটু হয়ে গেল, তাহলে shortlst আরও একটু লেট হয়ে গেল, verification সতেরো তারিখ এখনও অনেকটা লেট আছে, সেটা না হয় হয়ে যাবে। কিন্তু মনে হয় না যে এরকম একটা সিচুয়েশান আসবে যে আগে তোমাদের নাইন টেনের রেজাল্টটা বেরোবে তারপর shortlst, এরকম হওয়ার চান্সটা খুবই কম। প্রথমে ইলেভেন টুয়েলভের শর্ট লিস্টটা বেরোবে, তারপরে নাইন টেনের তোমাদের রেজাল্টটা। তো এই হলো রেজাল্টের আপডেট। তোমরা ধরে রাখো যে এই উইকে বেরোনোর চান্সটা খুবই কম, নেক্সট উইকে আশা করছি বেরোবে ক্লাস নাইন এবং টেনের রেজাল্ট। এরপরে বলে নিই যে shortlst তাহলে কবে আসবে। shortlst তোমাদের মোটামুটি ডিসেম্বর ছাড়া আশা করছি বেরোবে না, কারণ ইলেভেন টুয়েলভের সমস্ত কিছু প্রসেস যদি কমপ্লিট না হয়, ক্লাস নাইন এবং টেনের যে প্রসেস সেটা এগোবে না। সাধারণতই যদি ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন একসাথে চলে তাহলে দুর্নীতির একটা জায়গা তৈরি তৈরি হয়ে যাবে। তার জন্য যে দাবি যে প্রথমে ক্লাস ইলেভেন টুয়েলভের সমস্ত নিয়োগ শেষ করতে হবে এবং তারপরে ক্লাস নাইন এবং টেন। তো এটা একটা ভালো দিক, এক এক একটি ধাপ প্রথমে শেষ হোক। তো এটার verification সতেরো তারিখ ক্লাস ইলেভেন টুয়েলভের, তারপরে interview ডেট আসবে এবং interview কমপ্লিট হয়ে যাওয়ার পরেই খুব দ্রুত তোমাদের যে নাইন এবং টেনের shortlst সেটা বেরোবে এবং তার verification হবে এবং খুব দ্রুত তোমাদের interview শেষ হবে এবং তাড়াতাড়ি সেটা মেরিট লিস্ট যে তোমাদের জয়নিংয়ের ব্যাপার সেটা শেষমেশ শেষ হবে যদি হয়। কারণ ইলেভেন টুয়েলভের এখনও সমস্ত কিছু ব্যাপার ক্লিয়ার নয়। তো ইলেভেন টুয়েলভের সমস্ত কিছু ব্যাপার ক্লিয়ার না হলে তোমাদের নাইন এবং টেনের কোনো কিছু বলা যাবে না। শুধুমাত্র রেজাল্টের আপডেট যদি বলা যায়, রেজাল্টটা হয়তো আগে বের হয়ে যাবে এবং তারপরে তোমাদের shortlst, verification, interview সমস্ত কিছু একটু টানাপড়ায় থাকবে। সেটা কখন হবে সেটা তোমরা জানতে পারবে এবং আমি অবশ্যই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব এই ইউটিউব চ্যানেলে। তোমরা দেখতে থাকবে, জানতে থাকবে। যদি কোনো বিষয় তোমাদের জানা থাকে তাহলে তোমরা কমেন্ট করবে, সেই কমেন্ট থেকেও আমি তাহলে বেশ কিছু তথ্য জানতে পারবো। তো এই হলো আজকের আপডেট। মোটামুটি আশা করে চলো তোমরা যে তোমাদের সামনের উইকে তোমাদের নাইন এবং টেনের রেজাল্ট আসতে চলেছে। রেজাল্ট আসলেও তোমাদের shortlst, verification, interview অনেকটা দেরি আছে। তোমরা যদি নাইন টেন দিয়েছো প্লাস ইলেভেন টুয়েলভও দিয়েছো, তাহলে আমি বলবো নাইন টেনের ব্যাপারটা তোমরা এখন কী বলবো আয়তায় রাখো অবশ্যই, কিন্তু সেটার যে shortlst, verification, interview সেটা অনেকটা লেট হবে, অনেকটাই লেট হবে তুলনামূলকভাবে। যে ইলেভেন টুয়েলভের পরিস্থিতি তার তুলনায় দেখলে নাইন টেনের প্রসেসিং অনেকটা লেট হবে এবং কতটা কী হবে জানি না। ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে তোমাদের ফুলফিল একটা ফাইনাল জয়নিংয়ের ব্যাপার আছে, কিন্তু সেটা আদতেও সম্ভব বলে মনে হচ্ছে না। হলে খুবই ভালো, প্রত্যেকের পক্ষেই ভালো। শুধুমাত্র এটাই আশা করা যায় যে এবার নিয়োগটা কম করে স্বচ্ছভাবে হোক। কতটা কী হবে জানি না, আশা করছি যেন স্বচ্ছভাবে হয়। তোমরা যারা খেটেছো, যারা পড়াশোনা করেছো, যারা দাবেদার, প্রবল দাবেদার, তারা যেন অবশ্যই চাকরিটা পায়, তোমরা যাতে চাকরিটা পাও। এবং কাট অফ নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব না, কারণ রেজাল্টটা না বেরোলে কাট অফ নিয়ে আলোচনা করাটা একটু মূর্খতা হয়ে যাবে। কারণ মুখে যাই বলুক রেজাল্ট কথা বলবে। তো রেজাল্টটা মানে চোখে দেখে তারপরেই কাট অফটা আমার মনে হয় যে আলোচনা করাটা বেটার। শুধুমাত্র শুনলাম তার ভিত্তিতে কাট অফটা কতটা কী হবে সেটা বলাটা খুব একটা ঠিক বলে আমার মনে হবে না, মনে হচ্ছে না আর কি। তো রেজাল্ট বেরোক, তারপরে আমি অবশ্যই কাট অফ নিয়ে একটা ভিডিওতে আলোচনা করব।